আজকে আমরা এখন এই ভিডিওতে আলোচনা করব আপনাদের খুব অনেক দিনের প্রশ্ন এবং অনেকের প্রশ্ন এবং অনেক দিন ধরে প্রশ্ন, সেটা হচ্ছে অ্যাসিডিটি কিভাবে আমরা ঘরোয়া উপায়ে কমাবো। পেশেন্টরা আমাকে জিজ্ঞেস করেছেন, আমাকে মেসেজ করেছেন, সেই ব্যাপারে আমি আজকে এর বিস্তারিত আলোচনা করব। আমি না এই ভিডিওতে চোদ্দোটা এরকম পয়েন্ট নিয়ে আলোচনা করব, যে পয়েন্টগুলো আপনারা যদি মনে রাখেন আপনার অ্যাসিডিটি বাড়িতে কমতে বাধ্য। সেটা টেন পার্সেন্ট হলেও কমবে, টোয়েন্টি পার্সেন্ট হলেও কমবে, কারো কারো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিডিটি কমে যেতে পারে উইদাউট মেডিকেশন। আমি ভিডিওর প্রথমেই বলে দিতে চাই, এই চোদ্দোটা পয়েন্ট ফলো করে আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিডিটি নাও কমতে পারে, কিছুটা কমতে পারে, কারো হান্ড্রেড পার্সেন্ট কমতে পারে, কারো কারো এই পয়েন্টগুলো মেনটেন করার পরেও ওষুধের প্রয়োজন হতে পারে, আর তাদের অনেক কিছু প্রবলেম থাকতে পারে, অনেক রোগ থাকতে পারে, তার জন্য ওষুধ লাগতে পারে অ্যাসিডিটি কমানোর জন্য। কিন্তু এই চোদ্দোটা পয়েন্ট যদি আপনি মনে রাখেন তাহলে আপনার অ্যাসিডিটি কমবে এবং আপনাদের ওষুধের ডোজও কমতে থাকবে কিছুদিন পর থেকে। মোটামুটি এই জিনিসগুলো আপনারা মনে রাখুন। আমি এই জিনিস এক এক করে আলোচনা করব, টোটাল চোদ্দোটা পয়েন্ট। ভিডিওর শুরুতে আর একটা জিনিস আমি বলি যে acidity, gastric, gastroesophageal reflux disease, এই তিনটে জিনিসই ইন্টারলিঙ্কড। এবং আমরা অনেক সময় ইউএসজি করতে গিয়ে বা এন্ডোস্কোপি করতে গিয়ে ডাক্তারবাবুরা বলে যে হায়াটাল হার্নিয়া হয়েছে। হায়াটাল হার্নিয়াটাও অ্যাসিডিটি বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্সকে অ্যাগ্রাভেট করে। এই আমার এই ভিডিওটি এই চারটে রোগকে উদ্দেশ্য করেই বলা। দেখা গেছে ওভারঅল যে আমাদের পপুলেশন সারা ওয়ার্ল্ডে, তার আঠারো থেকে টোয়েন্টি এইট পার্সেন্ট লোক এই অ্যাসিডিটি বা হাইপার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা হায়াটাল হার্নিয়া এই রোগগুলোতে ভোগেন। সুতরাং একটা মেজর পপুলেশন এই রোগটাতে ভোগেন এবং তাদের উদ্দেশ্য করে আমার এই ভিডিওটি বানানো। প্রথম পয়েন্ট আমরা যেটা আলোচনা করব সেটা হলো বাঁদিকে পাশ ফিরে ঘুমানো, sleep on the left shoulder বলে। তার কারণ আছে কেন বাঁদিকে পাশ ফিরে ঘুমোলে অ্যাসিডিটি কম হবে। দেখা গেছে বাঁদিকে পাশ ফিরে ঘুমোলে সেভেন্টি ওয়ান পার্সেন্ট লোকের গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স কমে গেছে। কেন বাঁদিকে পাশ ফিরে ঘুমোলে আপনার অ্যাসিডিটি কম হবে? আসলে আমাদের স্টামাকের সঙ্গে ইসোফেগাস বা খাদ্যনালী নিজের স্টামাকের সঙ্গে জোড়া লাগে। এই খাদ্যনালীটা যখন স্টামাকের সঙ্গে জোড়া লাগে বা ইনসার্টেড হয় বা জয়েন করে, সেটা স্টামাকের ডান দিক দিয়ে করে। ফলে আপনি যদি বাঁদিকে পাশ ফিরে ঘুমান, আপনার গ্যাস্ট্রিক অ্যাসিড কন্টেন্ট ওই ইসোফেগাসের মধ্যে ঢুকতে পারে না। স্টামাকের ভিতরে একটা লাইনিং থাকে, ওই লাইনিং থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড বেরোয়। ওই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা ইসোফেগাসের মধ্যে যখন ঢুকে যায় তখন গলা বুক জ্বালা করে এবং মনে হয় অ্যাসিডিটি হয়েছে, বুকের মধ্যে চাপ লাগছে, এটাকে বলে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স।
গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স অনেকটা বুকে চাপ লাগা হার্টের প্রবলেমের মতো এবং খুব ইম্পর্ট্যান্ট একটা পেটের সমস্যা, এটা আটকানো যায়। গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্সটা অ্যানাটমিক্যালি আটকানোর জন্য আমাদের ঈশ্বর শরীর তৈরি করার সময় একটা ভ্যালভ বসিয়ে দিয়েছিলেন স্টামাক এবং ইসোফেগাসের জাংশনে, তার নাম এল ই এস বা লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার। এই স্ফিংটারটা শক্ত করে চেপে থাকে, স্টামাকের কন্টেন্টটা উপরে যেতে পারে না, সেই জন্য আমাদের রিফ্লাক্সটা হয় না। যাদের এই এলইএস বা লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটা ল্যাক্স হয়ে যায়, মানে প্রপারলি যখন কাজ করে না, ইম্পেয়ার্ড হয়ে যায়, তখন স্টামাকের কন্টেন্ট ইসোফেগাসের মধ্যে ঢুকে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স করে। এবার দু নম্বর পয়েন্ট আসি, ঘুমানোর সময় যদি আপনি আপনার মাথাটা উঁচু করে ঘুমান, খানিকটা মাথাটা উঁচু করে ঘুমালে গ্র্যাভিটির জন্য, মাধ্যাকর্ষণ শক্তির জন্য স্টামাক থেকে অ্যাসিডটা উপরের দিকে যাবে কিভাবে? উপরের দিকে যেতে পারবে না। আপনি যদি মাথাটা এরকম করে একদম কাত করে ঘুমিয়ে পড়েন তাহলে স্টামাকের অ্যাসিড ইসোফেগাসের মধ্যে ঢুকে যেতে পারে। কিন্তু আপনি যদি মাথাটা একটু উঁচু করে ঘুমান, যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে, তাহলে তাদের ওই স্টমাকের কন্টেন্টটা ইসোফেগাসের মধ্যে ঢুকতে পারে না, তাদের অ্যাসিডিটি অনেক কম হয়। সুতরাং মাথা খানিকটা উঁচু করে ঘুমানোটা, যদি কোনো শারীরিক অসুবিধা না থাকে, কারো স্পন্ডালোসিস থাকে, ব্যাক পেন থাকে, কোমরে ব্যথা থাকে, অনেক অনেক প্রবলেম থাকে, যদি সেই প্রবলেমগুলো না থাকে আপনি মাথাটা খানিকটা উঁচু করে ঘুমাতে পারেন, তাতে আপনার অ্যাসিডিটি নিশ্চয়ই অনেকটা কম হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে ডিনারটা আর্লি করতে হবে। International Federation of Gastrointestinal Disorder বলে একটা মেডিকেল বডি আছে, তারা বলেছেন আপনি যদি লাঞ্চটা ভালো করে খেয়ে নেন এবং ডিনারটা যদি কম খান এবং কিছুটা আগে খেয়ে নেন, তাহলে আপনার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স, অ্যাসিডিটি এগুলো কম হবে। তার কারণ হচ্ছে রাত্রিবেলা আপনি যখন ঘুমাতে যান তখন স্টামাকটা যদি বেশি ফোলা থাকে, ব্লোটেড থাকে, ফুল থাকে, তাহলে স্টামাকটা একটা মাসেল লেয়ার দিয়ে তৈরি, সেটা চাপ দিয়ে স্টামাকের কন্টেন্ট আপনার ইসোফেগাসের মধ্যে ঢুকিয়ে দিতে পারে। সেজন্য রাত্রে খাওয়াটা যদি আপনি কমিয়ে দেন এবং রাত্রে তাড়াতাড়ি খেয়ে নেন শুতে যাওয়ার অন্তত দু তিন ঘন্টা আগে, তাহলে আপনার গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স অনেক কম হবে। চার নম্বর, আপনি যদি পেঁয়াজ খান খাবারে, র পেঁয়াজ না খেয়ে, কাঁচা পেঁয়াজ না খেয়ে যদি রান্না পেঁয়াজ খান, রান্না করা পেঁয়াজ বা কোনোভাবে পেঁয়াজটাকে সেদ্ধ করে নিয়ে খান, তাহলে আপনার অ্যাসিডিটি কম হবে। র যে অনিয়ন, সেটা আমাদের লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটাকে ল্যাক্স করে দেয় এবং গ্যাস্ট্রিক অ্যাসিড এনভায়রনমেন্ট কিছুটা বাড়িয়ে দেয়, মানে স্টামাক থেকে কিছুটা বেশি হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে, তার জন্য অ্যাসিডিটি আর গ্যাস্ট্রিক রিফ্লাক্স, গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স বেড়ে যায়। সেজন্য কাঁচা পেঁয়াজ না খেয়ে রান্না করা পেঁয়াজ খাবেন। এটা আমার চার নম্বর টিপ রইল আপনাদের জন্য। পাঁচ নম্বর হচ্ছে কম খাবার খাবেন, বারে বারে খান। আমি একসঙ্গে বসে একদম এক থালা বিরিয়ানি খেয়ে নিলাম, তার সঙ্গে এত এত রায়তা, স্যালাড, মাংস, ডিম, আলু খেয়ে নিলাম, স্টামাক পুরো ফুল হয়ে গেল। আপনার অ্যাসিডিটি হতে বাধ্য, আপনার অ্যাসিডিটি কেউ আটকাতে পারবে না। আপনি খান, মনে করুন আপনার ইচ্ছা করলো কোনোদিন বিরিয়ানি খাবেন, এক প্লেট বিরিয়ানি দোকান থেকে যেটা দেয় একবারে খাবেন না, হজম করতে পারবেন না, অ্যাসিডিটি আপনার হবেই। ওই বিরিয়ানিটা আপনি তিনটে ভাগে খান, অল্প অল্প করে খান, পুরোটাই আপনি খান, আপনাকে ফেলে দিতে হবে না। অল্প করে খান, রেখে দিন, পরে আপনি ওটাকে হিটিং করে নিন, আবার খান, বাড়িতেই রাখবেন, নষ্ট হয় না। একবারে পুরোটা না খেয়ে অল্প করে খান। সিমিলারলি বিরিয়ানি খেলে অ্যাসিডিটি হচ্ছে বললে দুথালা ফল খেয়ে নিলাম, একই ব্যাপার, স্টামাকে গ্যাস্ট্রিক অ্যাসিড বেশি ফুলে যাবে, স্টামাক ব্লোটেড হয়ে যাবে। কম খান, স্মল ব্রোকেন মিল, অল্প অল্প করে খাবার বারবার খান না, খাবারটা খাচ্ছেন হজম হয়ে গেল, আবার খিদে পেলো আবার খান, অ্যাসিডিটি হবে না, অ্যাসিডিটি অনেক কমে যাবে। ছ নম্বর টিপ আপনাদের জন্য, আপনার বডি ওয়েট মেনটেন করুন। আপনি যদি মোটা হয়ে যান বা স্বাস্থ্যবান হয়ে যান, আপনার যদি শরীরে চর্বি জমে, ফ্যাট জমে, তাহলে আপনার বেলি ফ্যাটও বেড়ে যাবে। বেলি ফ্যাট বেড়ে গেলে পেটের মধ্যে চাপ দেবে, চাপ দিলে আমাদের পেটের মধ্যে ডায়াফ্রাম আছে, বুক আর পেটের মাঝখানে একটা মাংসল পর্দার মতো জিনিস, যার মধ্যে দিয়ে ছিদ্র আছে এবং সেখান থেকে ইসোফেগাস নেমে স্টমাকের মধ্যে জোড়ে। ওই ছিদ্র দিয়ে স্টমাকের কিছু অংশ উপর দিকে চেস্টের দিকে পুশড আপ হয়ে যায়, এটাকে বলে হায়াটাল হার্নিয়া, যেটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম। তাহলে তো আপনার অ্যাসিডিটি হবেই হায়াটাল হার্নিয়া হলে। শুধু তাই নয়, আপনার যদি ওজন বাড়ে, আপনার ইন্টার অ্যাবডোমিনাল প্রেশার বেড়ে যায়, চর্বিগুলো না পেটের মধ্যে চাপ দেয়, পেটের মধ্যে চাপ দিলে স্টামাকের ওপরে চাপ দেয়, স্টামাকের ওপরে চাপ দিলে স্টামাকের মধ্যে খাবার এবং খাদ্য উপাদান, গ্যাস্ট্রিক কন্টেন্ট মানে খাবার এবং স্টামাকের মধ্যে যে সিক্রেশনগুলো, ডিফারেন্ট কাইন্ড অফ এনজাইমস এবং অ্যাসিডিটি, অ্যাসিডস, হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেটা ঢুকে যাবে আপনার ইসোফেগাসের মধ্যে, আপনার অ্যাসিডিটি হবে, গলা জ্বালা করবে, বুক জ্বালা করবে, বুক ভার ভার লাগবে। সুতরাং ওজন কমানো একটা ইম্পর্টেন্ট পার্ট। আপনি দেখবেন, আপনি জিজ্ঞেস করবেন, যারা স্লিম সুন্দর চেহারা তাদের জিজ্ঞেস করে আপনি দেখবেন অ্যাসিডিটি অনেক কম হয়। আমার কথাটা আপনারা মিলিয়ে নেবেন। সাত নম্বর, লো কার্বোহাইড্রেট ডায়েট খেতে বলছি। খাবারের মধ্যে কার্বোহাইড্রেট কম, কার্বোহাইড্রেটগুলো বডিতে গিয়ে আমাদের পেটে ব্লোটিং করে আসলে, তার জন্য acidity, reflux, bloated abdomen, belching, বারবার ঢেকুর উঠছে, এইসবগুলো হয়। খান কার্বোহাইড্রেট, কিছুটা ভাত খেলেন কার্বোহাইড্রেট, তার সঙ্গে মাছ মাংস খান, তাহলে প্রোটিন হয়ে গেল, অল্প একটু ফ্যাট মিশিয়ে নিলেন, ফ্যাটটা বিভিন্ন স্বাস্থ্যকর ফ্যাট হতে পারে, সবসময় যে অ্যানিমাল প্রোটিন থেকে ফ্যাট নিতে হবে তার কোনো মানে নেই, আপনি বাদাম এবং বিভিন্ন রকম বীজ মানে নাটস এবং সিডস থেকেও আপনি ফ্যাট নিতে পারেন, তাহলে আপনার অ্যাসিডিটি অনেক কম হবে। আট নম্বর টিপ হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যারা পার্টিতে অভ্যস্ত, অ্যালকোহল পান করেন তাদের জন্য। অ্যালকোহল পান করা কমিয়ে দিন বা বন্ধ করে দিন। অ্যালকোহল শরীরের জন্য কোনোভাবে ভালো না। সেরকম আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্টেও এর এর খুব গুরুতর এফেক্ট আছে।
তিনটে কারণে অ্যালকোহল অ্যাসিডিটি বাড়ায়। এক নম্বর হচ্ছে আপনার অ্যালকোহল গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশন বাড়িয়ে দিয়ে অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। দু নম্বর, ওই যে লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারের কথা বলছিলাম, এলইএস, অ্যালকোহল সেটাকে ইম্পেয়ার করে দেয়, লুজ করে দেয়, তার জন্য অ্যাসিডিটি বেড়ে যায়। আর তিন নম্বর, অ্যালকোহল আমাদের বডির মাসেলগুলোকে ল্যাক্স করে দেয়। ইসোফেগাসের মধ্যে মাস্কুলার লেয়ার আছে, ফুড পাইপের কথা বলছি, ইসোফেগাস মানে ফুড পাইপ বা খাদ্যনালী। সুতরাং যে গ্যাস্ট্রিক অ্যাসিড ইসোফেগাসের মধ্যে ঢুকেছে, অ্যালকোহল খাওয়ার জন্য ওরা প্রপারলি ওটাকে স্কুইজ করে বের করে দিতে পারে না, ওর মধ্যে জমেই থাকে, ফলে অ্যাসিডিটিও বাড়তে থাকে। এই তিনটে কারণে অ্যালকোহল খেলে অ্যাসিডিটি বাড়ে। আপনাদের জন্য ন নম্বর টিপ হচ্ছে আপনারা কফি কম খাবেন। কফি এমন একটা জিনিস যেটা দুধ ছাড়া এবং দুধ দিয়ে খেলেও আপনার লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারকে লুজ করে দেবে এবং অ্যাসিড ইসোফেগাসের মধ্যে ঢুকে গিয়ে অ্যাসিডিটি হয়। আপনি করে দেখবেন, আপনি যদি বেশি কফি পান করেন তাহলে আপনার অ্যাসিডিটি হবে। আপনি কফি পান বন্ধ করে দিলে অ্যাসিডিটি বন্ধ হয়ে যাবে। দশ নম্বর টিপ হচ্ছে কোল্ড ড্রিঙ্ক খাওয়া বা কার্বোনেটেড কার্বোনেটেড বেভারেজ যেগুলো, সেগুলো খাওয়া বন্ধ করতে হবে। আপনারা ভাববেন এই ডাক্তারবাবু বলতে বসে আমাদের কফি খাওয়া বন্ধ করে দিল, অ্যালকোহল বন্ধ করে দিল, আমাদের কার্বোনেটেড ওয়াটার বা বেভারেজ খাওয়া বন্ধ করে দিল। ব্যাপারটা তা নয়, খাবেন ইন মডারেশন খেতে হবে। যারা খুব বেশি খান তাদের জন্য বলছি। কার্বোনেটেড যে ড্রিঙ্কসগুলো আছে তার মধ্যে চারটে উপাদান থাকে আমরা জানি। এক নম্বর হচ্ছে জল থাকে, দু নম্বর চিনি থাকে, তিন নম্বর কার্বন ডাইঅক্সাইড থাকে, আর চার নম্বর রং থাকে। চিনি অ্যাসিডিটি প্রচণ্ড বাড়িয়ে দেয়, তার জন্য অ্যাসিডিটি হতে পারে। রং, অনেক কিছু কিছু রং আছে যেগুলো আমাদের গ্যাস্ট্রিক লাইনকে ইরিটেট করে, ইরিটেট করার জন্য বেশি অ্যাসিড সিক্রেশন হয় এবং তার জন্য আমাদের অ্যাসিডিটি বাড়ে। আর কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড বডিতে বা স্টামাকে তৈরি হলে স্টামাকটা ব্লোটেড হয়ে যায় এবং লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার ওই ভ্যালভটাকে লুজ করে দেয়, তার জন্য গ্যাস্ট্রিক কন্টেন্ট ইসোফেগাসের মধ্যে ঢুকে গিয়ে অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। সুতরাং বুঝতে পারছেন আমি প্রত্যেকটা জিনিস আপনাদের এক্সপ্লেন করে দিচ্ছি কেন বাড়ে। আপনারা সার্চ করে ভালো করে পড়াশোনা করে নেবেন, প্রত্যেকটা জিনিস মিলে যাবে। আমি প্রত্যেকটা জিনিসের কি কি অসুবিধা হয় শুধু জাস্ট বলে দিচ্ছি না, আমি আপনাদের ব্যাখ্যা করে দিচ্ছি, এক্সপ্লেন করে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনারা কনভিন্সড হন এবং জিনিসটা আপনারা ফলো করেন, তাহলে আপনারা উপকার পাবেন। এগারো নম্বর, আবার যে লেবু জাতীয় জিনিস সেখান থেকে জুস যে বার করা হয় সেই জুসটাকে খাওয়া অ্যাভয়েড করুন। এর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, কিছু কিছু লেবু জাতীয় জিনিসে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, এরা গ্যাস্ট্রিক অ্যাসিড এনভায়রনমেন্ট বাড়িয়ে দেয়। সাইট্রিক অ্যাসিড তো অ্যাসিডিটি বাড়াচ্ছে, অ্যাসকর্বিক অ্যাসিড ওই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটাকে লুজ করে দেয়, তার জন্য অ্যাসিডিটি বাড়ে। যারা খুব লেমন ওয়াটার খান, লেমন জুস খান, অরেঞ্জ জুস খান, তাদের অ্যাসিডিটি বেশি এই কারণে। সুতরাং আমার টিপ রইল আপনারা এই খাবারগুলোকেও অ্যাভয়েড করুন যারা হাইপার অ্যাসিডিটি বা অত্যন্ত অ্যাসিড বা গ্যাস্ট্রিক্সের সমস্যায় ভুগছেন। আমার বারো নম্বর টিপ হলো যারা মেনথল খান, মিন্ট মিন্ট জাতীয় জিনিস খেলে গলা ঠান্ডা হয়ে যায়, জল খাই আমরা মজা লাগে, ওই মিন্ট জাতীয় জিনিস অ্যাভয়েড করার জন্য, ওর মধ্যে মেনথল থাকে।
মেন্থল এবং মিন্ট জাতীয় জিনিস আমাদের লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারকে ল্যাক্স ইম্পেয়ার করে দেয় এবং অনেক মেন্থল বা মিন্ট যে জিনিস বেভারেজ হোক বা চুইনগাম হোক বা লজেন্স হোক, সেগুলো সব চিনি মেশানো থাকে। এই দুটো কারণে অ্যাসিডিটি প্রচণ্ড বেড়ে যায়, সেই জন্য মিন্টটাকে আপনি অ্যাভয়েড করুন। তেরো নম্বর টিপ হচ্ছে ফ্যাটি বা চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করুন। ফ্যাটি বা চর্বি জাতীয় খাবার খেলে আমাদের বাইল অ্যাসিড সিক্রেশন এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্টকে ইরিটেট করে, অ্যাসিডিটি বেশি হয়, এটা এক নম্বর। দু নম্বর, কোলেসিস্টোকাইনিন বলে ফ্যাটি ফুড খেলে একটা হরমোন বেরোয়, একটা কেমিক্যাল, যেটা লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারকে ল্যাক্স করে দেয়, তার জন্য অ্যাসিড ঢুকে যায় ওই ইসোফেগাসের মধ্যে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স বেড়ে যায়। কী কী ফ্যাটি খাবারের কথা বলছি? পিৎজা হতে পারে, বার্গার হতে পারে, অনেক চর্বি তেল এগুলো থাকে, বিরিয়ানি খাবার হতে পারে, বা বেশি তেল দিয়ে রেড মিট হতে পারে, বেশি তেল দিয়ে অন্য কোনো রান্না হতে পারে, বাড়ির খুব সাধারণ রান্না, মনে করুন শাকের চচ্চড়ি খাচ্ছেন, কিন্তু আপনি অনেক তেল দিয়েছেন। ব্যাপারটা শাকের চচ্চড়ি খাচ্ছেন বলেই যে অ্যাসিডিটি হবে না তা নয়, কিন্তু আপনি কিভাবে শাকের চচ্চড়ি বানিয়েছেন, শাকটাকে রান্না করেছেন তার উপর ডিপেন্ড করছে। আমি সাধারণত প্রেফার করি এবং আমি নিজেও খাই, আমি খুব কম তেল মশলাযুক্ত খাবার খাই, অত্যন্ত কম এবং তেল মশলাযুক্ত খাবার খাই এবং সেটা দিনের পর দিন মেনটেন করার চেষ্টা করি। কোথাও গেলেও হয়তো একটু রিচ খাবার বা মশলাযুক্ত খাবার হয়ে গেল, তাতে আমার অ্যাসিডিটি হয় না। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমি সারা বছরে একদিন কি দুদিন অ্যাসিডিটির ওষুধ খাই। আর চোদ্দ নম্বর পয়েন্ট, চোদ্দ নম্বর টিপ, স্মোকিং অ্যাভয়েড করা। স্মোকিং আমাদের স্যালিভারি গ্ল্যান্ডগুলোকে ইনহিবিট করে, মুখে লালাক্ষরণ কমিয়ে দেয়। তার জন্য মুখে লালাক্ষরণ কমিয়ে দেওয়ার জন্য আমাদের মুখে লালা থেকে অনেক উৎসেচক বা এনজাইম বেরোয় যেগুলো খাবার হজম করতে সাহায্য করে, সেটা একটা প্রবলেম হয়, সেটা ইনডাইরেক্টলি অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। প্লাস স্মোকিং ওই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটাকে ল্যাক্স করে দেয়, সেই জন্য আমাদের অ্যাসিডিটি বাড়ে। সুতরাং আপনারা বুঝলেন যে এই চোদ্দোটা পয়েন্ট যদি আপনারা মেনে চলেন এবং আপনারা কিছুটা হলেও মানতে পারেন, হয়তো পুরোপুরি মানতে পারছেন না, আপনারা ডেফিনেটলি এখান থেকে বেনিফিটেড হবেন এবং আপনাদের অ্যাসিডিটি অনেক কম হবে। আপনাদের তো সব পানীয় আমি এই ভিডিওতে বন্ধ করে দিয়েছি, আপনারা আমাকে অভিসম্পাত করতে পারেন, সেই জন্য আপনাদের বলে দিই কোন কোন পানীয় খেলে অ্যাসিডিটি কমবে। এক নম্বর হচ্ছে হার্বাল টি, ওর মধ্যে ফেনল, পলিফেনলস আছে, অনেক কিছু আছে, সেগুলো খেলে অ্যাসিডিটি কমে, এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর, প্লান্ট সোর্স থেকে যে মিল্ক পাওয়া যায় বা সোয়া মিল্ক বা লো ফ্যাট মিল্ক, সেটা আপনারা খেতে পারেন, এখান থেকে আপনার অ্যাসিডিটি কমবে। তিন নম্বর হচ্ছে নন সিট্রাস ফ্রুট জুস, লেবু জাতীয় ফল নয় সেরকম ফল থেকে যদি জুস বার করে খাওয়া যায়, সেটা বেদানা হতে পারে, আম হতে পারে, অথবা জামরুল হতে পারে, অথবা তরমুজ হতে পারে, এগুলো থেকে জুস বার করে খেলে আপনার অ্যাসিডিটি কমবে। সেগুলো কারণ এগুলো লেবু জাতীয় ফল বা সিট্রাস ফ্রুট থেকে তৈরি নয়।
চার নম্বর হচ্ছে আপনি যদি কোকোনাট ওয়াটার বা ডাবের জল খান আপনার অ্যাসিডিটি কমবে। আর পাঁচ নম্বর, শুনলে অবাক হবেন, প্লেন জল খেলে অ্যাসিডিটি কমে। তার কারণ হচ্ছে আপনি যখন জল খাচ্ছেন প্লেন জল, ওটা ইসোফেগাসটাকে ফ্লাশ আউট করে অ্যাসিডকে নিচে নামিয়ে দিচ্ছে, ফলে বুক জ্বালা কমে যাবে। প্লাস পেটের মধ্যে যে অ্যাসিড আছে তাকে ডাইলুট করে দেবে এই জল মিশে। সুতরাং এই পাঁচটা ড্রিঙ্ক আপনাদের দিলাম, এই টিপটা দিলাম যাতে আপনাদের কমে, মানে অ্যাসিডিটি কমে এবং অ্যাসিডিটির জন্য আপনাদের হেল্প করে। সুতরাং এই যে টিপগুলো আপনাদের দিলাম, এই চোদ্দোটা টিপ দিলাম এবং এই ড্রিঙ্কগুলোর নাম বলে দিলাম যেগুলো আপনারা খেলে অ্যাসিডিটি কমতে পারে, এগুলো যদি ফলো করেন তাহলে অ্যাসিডিটি আপনার কমবে। এরপরেও যদি আপনার অ্যাসিডিটি থাকে এবং আপনাকে বদার করে, আপনার অসুবিধা তৈরি হয়, দৈনন্দিন জীবনে আপনার প্রবলেম হচ্ছে, আপনার কাজকর্ম করতে গিয়ে ব্যাহত হচ্ছে, আপনি রাতে ঘুমাতে পারছেন না, তাহলে আপনি অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান। কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে আপনার কেন অ্যাসিডিটি হচ্ছে, সেগুলো জেনে ডাক্তারবাবু ওষুধ প্রেসক্রাইব করবেন, সেই ওষুধগুলো খাবেন। ডাক্তারবাবু যতদিনের জন্য ওষুধ প্রেসক্রাইব করবেন ততদিনের জন্যই খাবেন, তার বেশি দিনের জন্য খাবেন না। দোকান থেকে কিনে মুড়ি মুড়কির মতো গ্যাসের গ্যাসের ওষুধ, অ্যান্টাসিড এগুলো কিনে খাবেন না। এগুলো আপনার হার্টের ক্ষতি করতে পারে, এগুলো আপনার কিডনির ক্ষতি করতে পারে, এগুলো আপনার হাড়ের ক্ষতি করতে পারে। সুতরাং এই জিনিসগুলো আপনি মেনটেন করার চেষ্টা করবেন। এবং অ্যাক্লোরহাইড্রিয়া, যারা দিনের পর দিন গ্যাসের ওষুধ খান, অ্যাক্লোরহাইড্রিয়া বলে একটা সিচুয়েশন ক্রিয়েটেড হয় পেটের মধ্যে, স্টমাকের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি না হতে পারার জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, তাতে ইন্টেস্টিনাল মেটাপ্লাসিয়া বলে একটা প্রবলেম হয়, মানে আমাদের নর্মাল যে কোষগুলো সেগুলো একটু অ্যাবনর্মাল কোষে পরিণত হয়ে যায়, যেটা পরে ক্যান্সারের একটা চান্স থাকলেও থাকতে পারে। সুতরাং দিনের পর দিন আপনি গ্যাসের ওষুধ খেয়ে চালাতে পারেন না। অনেকে আমি দেখেছি, আমাদের কাছে পেশেন্টও আসেন, ছ বছর ধরে গ্যাসের ওষুধ খাচ্ছেন, সকালে উঠে ঘুম থেকে উঠে প্রথম কাজ একটা গ্যাসের বড়ি খেয়ে জল দিয়ে খেয়ে নেওয়া, ব্যাস তার মনে শান্তি, সারাদিনের গ্যাস হবে না, যা ইচ্ছা কিছু খেতে পারবে। যা ইচ্ছা কিছু খাবেন না। এই যে চোদ্দটা জিনিস আমি বললাম মেনটেন করার চেষ্টা করবেন। বডিটা ঈশ্বর দিয়ে পাঠিয়েছেন, সেকেন্ড বডি আপনি তৈরি করতে পারবেন না, সেকেন্ড বডির মতো জিনিস আপনি তৈরি করতে পারবেন না। বডিটাকে সম্মান করুন, আপনার বডিকে, আপনার বডিকে যত্ন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।